দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয়তাবাদী ছাত্রদলের যে বিক্ষোভ মিছিল, সেই মিছিলটি তাদের কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হয়ে জাতীয় শহীদ মিনারের সামনে দিয়ে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি হয়ে শাহবাগ গিয়ে শেষ হবে এবং শাহবাগে তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেখানে বক্তব্য রাখবেন। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি তাদের হাজার হাজার নেতাকর্মীর ঢল নেমেছে এই বিক্ষোভ মিছিলে। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, তাদের প্রতিবাদ জানাচ্ছে। দেশব্যাপী যে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে তার এই প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ করছে জাতীয়তাবাদী ছাত্রদল। এটি বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় আছে, নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হয়ে সেটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জাতীয় শহীদ মিনারের সামনে দিয়ে সেটি টিএসসি ঘুরে শাহবাগ গিয়ে শেষ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিচ্ছে, বিভিন্ন স্লোগানে তাদের বিক্ষোভ প্রদর্শন করছে। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।